সকাল দশটা সাড়ে দশটার সময় ট্রেন থেকে নামবেন, নেমে একটা টোটো বুক করবেন তিনশো টাকার বিনিময়ে। প্রথমে চলে যাবেন হাজারদুয়ারি, সেখানে ঘোরার পরে চলে যাবেন কাঠগোলা প্যালেস, সেখানে কিছুটা সময় কাটাবার পরে চলে যাবেন জগৎ শেঠের বাড়ি। জগৎ শেঠের বাড়িতে বেশ কিছু জিনিস দেখার আছে, দেখার পরে সেখান থেকে চলে যাবেন নসিপুর রাজবাড়ি। এখানেও বেশ কিছু সংগ্রহশালা রয়েছে, সেগুলো দেখবেন। তারপরে চলে যাবেন নসিপুর আখড়া, এখানেও বেশ কিছুটা সময় কাটাবার পরে চলে যাবেন মীরজাফরের বাড়ি। হ্যাঁ, এখানে ভেতরে প্রবেশ করা যাবে না, বাইরে থেকেই দেখতে হবে। এবার চলে আসুন মীরজাফরের হাজার জন বংশধরের কবরস্থান দেখতে। এখান থেকে চলে যাবেন মুর্শিদ কুলি খানের জীবন্ত সমাধি দেখার জন্যে। এত পর্যন্ত ঘুরতে ঘুরতে লাঞ্চ টাইম হয়ে যাবে, আপনারা লাঞ্চ করে নেবেন। তারপর চলে আসবেন কাটরা মসজিদ, যেটা মুর্শিদাবাদের অন্যতম একটা সেরা আকর্ষণীয় স্থান। এখানে রয়েছে মুর্শিদ কুলি খাঁর সমাধিও। এরপরে চলে যাবেন জাহান গোসা বন্দুক বা কামান দেখার জন্যে। তারপর চলে আসুন এক রাতে ফুটো মসজিদ দেখার জন্য। অদ্ভুত নামের কারণ মসজিদটার সমস্ত কিছু কমপ্লিট হয়েছিল এই ফুটোটা বাদ দিয়ে। এবার চলে আসুন স্টেশনে, সেখান থেকে আপনার বাড়ির উদ্দেশ্যে রওনা দিন।